আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাকে আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেটে। জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি জেলাসহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলা বা অঞ্চলসমূহে আপনার বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি অথবা কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার আগামীকাল সকাল থেকে সন্ধ্যার মধ্যে কোন জেলাতে সবচেয়ে বেশি তাপমাত্রা অথবা আবহাওয়া কেমন থাকবে এবং এই মুহূর্তে আপনাদেরকে উপগ্রহ চিত্র অনুযায়ী দেখিয়ে দিব কোন কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছি এই মুহূর্তে আপনার বাংলাদেশের আপনার খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, মতিরহাট সহ একাধিক অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের ঢাকা, কুমিল্লা এবং এদিক থেকে সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার সহ একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আপনারা এসব জেলাতে দেখতে পাচ্ছেন যে আপনারা হালকা থেকে মাঝারি ধরনের মেঘের আনাগোনা রয়েছে এবং এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে খড়গপুর, বালাসোর, জামশেদপুর, ধানবাদ, দেওঘর, ভাগলপুর সহ একাধিক অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গেরও একাধিক জেলাতে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া আপনার বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ সহ ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এছাড়া আপনার ত্রিপুরা সহ মিজোরাম এবং আসামের একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে হালকা থেকে মাঝারি ধরনের মেঘের আনাগোনা রয়েছে। তো ভিউয়ার্স, চলুন এই মুহূর্তে দেখে নেওয়া যাক আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যার মধ্যে যেসব অঞ্চলসমূহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে আজ সন্ধ্যা থেকে রাত্র আপনার 10টা কিংবা 11টার মধ্যে পাবনা, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, তারপর হচ্ছে নাগরপুর, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ভারী বজ্রবৃষ্টি সহ শিলাবৃষ্টি অথবা কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। এছাড়াও রংপুর বিভাগ সহ আপনার একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ আপনার হালকা মাঝারি বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগ সহ আপনার চট্টগ্রাম এবং আপনার এদিক থেকে বরিশাল ও খুলনা বিভাগের একাধিক জেলার আকাশ মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আপনার সন্ধ্যার পর থেকে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, শিলিগুড়ি, দার্জিলিং, গুয়াহাটি সহ একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়াও ভিউয়ার্স, মাঝরাত্রের দিকে আমি দেখতে পাচ্ছি যে বাংলাদেশের আপনার সিলেট বিভাগ সহ রংপুর এবং ময়মনসিংহ ও রাজশাহী বিভাগ সহ ঢাকা বিভাগের একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি এবং শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তার মধ্যে ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, সিলেট, বড়লেখা, জকিগঞ্জ, বালাগঞ্জ, কুলাউড়া রয়েছে, মৌলভীবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, বাঘমারা, নালিতাবাড়ি, ফুলপুর, ময়মনসিংহ, ত্রিশাল, কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নন্দীগ্রাম, সিংড়া, তারাস, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, আক্কেলপুর, জামালপুর, বাহাদুরবাদ, চররাজীবপুর, চিলমারি, লালমনিরহাট, তারপর হচ্ছে রংপুর, পঞ্চগড়, তারপর দেখতে পাচ্ছেন যে আপনার রংপুর বিভাগের একাধিক অঞ্চলে অত্যন্ত ভারী বৃষ্টিপাত, অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি কিংবা কালবৈশাখী ঝড় হতে পারে। এছাড়া আপনার রাজশাহীরও একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে ভেড়ামারা, পাবনা, লালপুর, পুঠিয়া, রাজশাহী, নবাবগঞ্জ, মোহনপুর সহ আপনার একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ গুড়ি গুড়ি বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকতে পারে। এছাড়াও আপনার আলিপুরদুয়ার, কোচবিহার, ধুবড়ি, তুরা, বংশাই, নংস্টন, বকো, গোয়ালপাড়া, গাওয়াহাটি, পাঠশালা, শিলং, আপনার এদিক থেকে শিলচর, আপনার এদিক থেকে কোলাশিব, আইজল, আমবাসা সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, বিরাটনগর সহ ধানবাদ, দেওঘর, কলকাতা, খড়গপুর, বালাসোর, জামশেদপুর সহ প্রত্যেকটি জেলার আকাশ একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগ সহ কুমিল্লা জেলার প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার মাঝরাত্র থেকে আপনার ভোর পর্যন্ত ঢাকা বিভাগ সহ ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ কুমিল্লা জেলার অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নরসিংদী, ঢাকা, নাগরপুর, মৌলভীবাজার, লাখাই, তারপর হচ্ছে দিক থেকে ঢাকা, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, কুমিল্লা সহ একাধিক অঞ্চলে দেখতে পাচ্ছেন যে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ অত্যন্ত ভারী বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। একই সাথে খুলনা বিভাগের একাধিক জেলা সহ বরিশাল ও আপনার দিক থেকে যশোর বিভাগের একাধিক অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তবে রাজশাহী সহ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। এছাড়া আপনার কলকাতা, ধানবাদ, এদিক থেকে মালদা, পূর্ণিয়া সহ প্রত্যেকটি জেলার আকাশে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তেজপুর, হোজাই, দিমাপুর, শিলচর সহ প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও মঙ্গলবার দিন সকাল থেকেই আমি দেখতে পাচ্ছি যে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা সহ আপনার সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে শিলচর, আইজল, আমবাসা, আগরতলা, তারপর হচ্ছে আমারপুর সহ প্রত্যেকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রামের সাজেক, খাগড়াছড়ি, দীঘিনালা, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলা, এদিক থেকে সেনবাগ, মতিরহাট, রায়পুর, চৌমুহনী, ভোলা, বরিশাল, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা সহ প্রত্যেকটি জেলাতেই আপনার হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আপনার দুপুর থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো বাংলাতেই আপনার ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে খুলনা ও ঢাকা বিভাগে দুপুরের পর থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি ও শিলাবৃষ্টি কিংবা আপনার কালবৈশাখী ঝড় আঘাত হানতে পারে। তাছাড়া আপনার দুপুরের পর থেকে দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ সিলেট বিভাগ সহ ময়মনসিংহ এবং ঢাকা বিভাগ সহ কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট একটি আপডেট। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবার আগে সবার প্রথম আবহাওয়া লেটেস্ট আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।